আচ্ছা শোনো, তাহলে তুমি তাড়াতাড়ি চলে এসো কিন্তু, আমি এক্ষুনি চলে আসব। কায়েস তাদের বাড়ির দিকে চলে গেল। ঈশিতা একা একা দাঁড়িয়ে আছে। একটু পর আকাশ গিয়ে ঈশিতাকে পেছন দিক থেকে জড়িয়ে ধরল। ঈশিতা কায়েস মনে করে বলছে, কায়েস তুমি এত তাড়াতাড়ি চলে এসেছো, আমি ভেবেছিলাম আরো একটু লেট করবে। আচ্ছা ছাড়ো, এবার যা করার আমরা জায়গায় গিয়ে করব। সাজগোজ করে বসে আছে লাকি। ভাবি এসেই লাকির হাতে মেহেদি লাগিয়ে দিবে। লাকির ভাই আকাশ এসে বলল, লাকি তুই রেডি হয়েছিস? একটু পর বরযাত্রী চলে আসবে। ভাইয়া, ভাবিকে বলেছিলাম আমার হাতে মেহেন্দি লাগিয়ে দিতে, ভাবির কোনো খোঁজ খবর নেই, রুমে ঢুকে বসে আছে। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি তোর ভাবি কোথায় কি করছে। আকাশ রুমের দিকে চলে গেল। রুমে গিয়ে দেখলো রুমে তার বউ নেই। এদিক সেদিক দেখলো কোথাও তার বউ নেই। আকাশ আবারও বোনের কাছে গিয়ে বলল, কি রে, তোর ভাবিকে তো কোথাও দেখছি না, কোথায় গেল? এখন মানুষজন সবাই চলে আসবে, তোর ভাবির কাজকর্ম দেখলে মাথায় রক্ত উঠে যায়। ভাইয়া, ভাবি মনে হয় বাহিরে কোথাও গেছে, একটু গিয়ে দেখো না। আচ্ছা ঠিক আছে, আমি বাহিরে গিয়ে দেখি, বলে আকাশ বাহিরে চলে গেল। লাকির হবু শ্বশুর শুক্কুর আলী তার স্ত্রী রেহানা বেগমকে বলছে, এই তোমার ছেলে কি বের হবে না রুম থেকে? এতক্ষণ কি করে সে? মেয়েদের মতো এত টাইম লাগে কেন? রেহানা বেগম ছেলেকে ডাক দিয়ে বলল, কায়েস এখনো হয়নি তোর? দেরি হয়ে যাচ্ছে তো বাবা। বাবা বলল, আমি বুঝতে পারছি তোমার ছেলেকে কোলে করে রুম থেকে বের করতে হবে, না হলে সে বের হবে না। আহা, তুমি এমন করছো কেন? বউ তো আর কোথাও পালিয়ে যাচ্ছে না। তাহলে এক কাজ করি, আমিও আর যাব না, তুমি আর তোমার ছেলে গিয়ে বউ নিয়ে এসো রাত হলে। আমি তোমার ছেলের জন্য বউ আনতে যেতে পারবো না। আচ্ছা দাঁড়াও, আমি তোমার ছেলেকে নিয়ে আসছি, বলে রেহানা বেগম ছেলের রুমের দিকে গেল। রেহানা বেগম তার ছেলের রুমে গিয়ে দেখলো ছেলে নেই। কায়েস, কায়েস, কয়েকবার ডাক দিতেই শুক্কুর আলী গিয়ে বলল, কি রে, তোমার ছেলে কি বয়রা হয়ে গেল নাকি? এত জোরে জোরে চিল্লাচিল্লি করছো কেন? আরে কায়েসকে তো কোথাও দেখছি না। দেখছো না মানে? কোথায় যাবে সে? তুমি না বলেছিলে সে রেডি হচ্ছে, একটু সময় লাগবে? আরে সে তো রুমেই ছিল, এখন তো দেখছি এখানে নেই। শুক্কুর আলী রাগ করে বলল, তাহলে মনে হয় তোমার ছেলে ক্রিকেট খেলতে গেছে, মাঠে গিয়ে দেখো। তুমি কি পাগল হয়ে গেছো? আজকে তার বিয়ের দিন, আজকে কি সে ক্রিকেট খেলতে যাবে? হ্যাঁ, আমি পাগল হয়ে যাব। তোমার আর তোমার ছেলের সময়ের জ্ঞান বলতে কিছুই নেই, মূর্খের দল কোথাকার, বলে শুক্কুর আলী রাগ করে বের হয়ে গেল। রেহানা বেগম কি করবে বুঝতে পারছে না। পরে সেও স্বামীর পেছন পেছন বের হয়ে গেল। ওদিকে আকাশ তার স্ত্রীকে কোথাও খুঁজে পাচ্ছে না। পাশের বাড়ির ছোট ভাই রজতকে জিজ্ঞাসা করলো, রজত, তোদের বাসায় কি তোর ভাবি এসেছিল? হ্যাঁ, এসেছিল ঘন্টাখানিক আগে। তোর ভাবিকে একটু ডেকে দে তো ভাই, আজকে আমার বোনের বিয়ে, এ সময় সে তোদের বাসায় এসে বসে আছে, এটা কোনো কথা বল? ভাবি তো তখনই চলে গেছে। আমার ভাবির কাছে এসেছিল বোরকা নেওয়ার জন্য। ওনারা কথা বলার সময় আমি শুনেছিলাম যে কিসের প্রয়োজনে নাকি ভাবির মার্কেটে যেতে হবে, তাই ভাবির কাছ থেকে বোরকা নিয়ে চলে গেছে। এই কথা শুনে আকাশের খুব টেনশন হচ্ছে। মনে মনে বলছে, তাহলে ঈশিতা কোথায় যেতে পারে? আচ্ছা রজত, সে কোন মার্কেটে যাবে কিছু বলেছিল? না ভাইয়া, আমি ওসব কিছু বলতে শুনিনি। আচ্ছা ঠিক আছে রজত, আমি আসি তাহলে। আকাশ চলে গেল। শুক্কুর আলীকে রেহানা বেগম বলছে, এই তুমি এইভাবে কোথায় যাচ্ছ ছেলেকে ছাড়া? তো কি করব, তোমার ছেলে তো বাড়িতে নেই, আমি কথা দিয়েছি দুটোর মধ্যে তাদের বাড়িতে উপস্থিত থাকবো, এখন 3টা পার হয়ে গেল, তোমার ছেলের কোনো খোঁজ খবর নেই, তাই বলে তুমি একা চলে যাবে? হ্যাঁ, আমি গিয়ে বউ নিয়ে আসবো। ছেলেকে ছাড়া ওরা মেয়ে দিবে? কেন দিবে না? মেয়ে কি তোমার ছেলে ঠিক করেছে নাকি? আমি ঠিক করেছি, আমি গিয়ে মেয়ে নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমিও যাব। স্বামী স্ত্রী দুজনেই চলে গেল।
লাকি একা বসে আছে। আকাশ এখনো তার বউকে খুঁজে পায়নি। এরই মধ্যে শুক্কুর আলী আর তার বউ সেখানে গিয়ে পৌঁছালো। গিয়ে দেখলো তাদের হবু পুত্রবধূ একা একা বসে আছে। শুক্কুর আলী জিজ্ঞাসা করল, মা তুমি একা কেন, বাড়িতে কি কেউ নেই? জবাবে লাকি বলল, জি আব্বা, আমার ভাইয়া একটু বাইরে গেছে, আপনারা বসুন, ভাইয়া এক্ষুনি চলে আসবে। রেহানা বেগম জিজ্ঞাসা করল, তোমার ভাবিও কি বাড়িতে নেই? না মানে আমার ভাইয়া আর ভাবি দুজনই একসাথে বের হয়েছে। ও আচ্ছা। এরই মধ্যে আকাশ বাসায় ঢুকলো। দেখলো বোনের শ্বশুরবাড়ির লোকজন চলে এসেছে। তাদেরকে সালাম দিয়ে বলল, আপনারা কখন আসলেন? এই তো বাবা, এইমাত্র আসলাম, এসে দেখি বাড়িতে তোমরা কেউ নেই। না আঙ্কেল, আমি একটু বাইরে গিয়েছিলাম। শুধু আপনারা কেন, আপনার ছেলে কোথায়? আমার ছেলেকে নিয়ে আসিনি, কারণ ও হঠাৎ করে একটু অসুস্থ হয়ে পড়েছে। সমস্যা নেই, আমরা আমাদের বৌমাকে নিয়ে যাব, আমার ছেলে তো সুস্থ হয়ে যাবে। আঙ্কেল, এত তাড়াহুড়ো করার কি দরকার, আপনার ছেলে সুস্থ হয়ে উঠুক, পরে ছেলেকে সহ এসে নিয়ে যাবেন। রেহানা বেগম বলল, বাবা আমরা আগে থেকেই যেহেতু বিয়ের দিন তারিখ পাকাপোক্ত করে রেখেছি, আমরা বৌমাকে নিয়ে যাই। লাকি তার ভাইকে জিজ্ঞাসা করলো, ভাইয়া ভাবিকে খুঁজে পাওনি? লাকির কথা শুনে রেহানা বেগম জিজ্ঞাসা করলো, বাবা তোমার স্ত্রী আবার কোথায় হারিয়ে গেছে? আকাশ কথাটা লুকিয়ে বলল, না ইয়ে মানে আন্টি, আসলে সে গিয়েছে লাকির জন্য মেহেন্দি আনতে, এখনো আসেনি। শুক্কুর আলী বলল, লাগবে না মেহেন্দি, আমার বৌমা এমনিতেই সুন্দর আছে। বাবা আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমি গাড়ি আসতে বলেছি, আমরা বৌমাকে নিয়ে যাই। আচ্ছা আঙ্কেল, আপনারা যেহেতু এত করে বলছেন, ঠিক আছে, আল্লাহ ভরসা, নিয়ে যান। ঈশিতা বোরখা পরা মুখ বাঁধা এক জায়গায় দাঁড়িয়ে পায়চারি করছে আর বিরক্ত ফিল করছে। এর মধ্যে সেখানে কায়েস গিয়ে পৌঁছালো। ঈশিতা জিজ্ঞাসা করলো, কি ব্যাপার এতক্ষণ লাগে আসতে? আমার এখানে ভয় হচ্ছিল। কিসের ভয়? এখানে কি বন জঙ্গল আছে নাকি? আমি বন জঙ্গলে ভয় পাই না, দুনিয়াতে শুধু মানুষকেই ভয় পাই, মানুষের চেয়ে হিংস্র আর কিছুই নেই। আচ্ছা শোনো, আমি সাথে কিছু নিয়ে আসতে পারিনি, আমার আবার বাড়িতে যেতে হবে। তুমি আবার বাড়িতে যাবে? বাড়িতে গেলে কি আর আসতে পারবে? যে কোনো উপায়ে আবার যেতে হবে, খালি হাতে কোথায় যাব আমরা? তুমিও তো সাথে করে কিছু নিয়ে আসতে পারোনি। ঈশিতা বলল, আচ্ছা শোনো, তুমি যেখানেই যাও আমাকেও সাথে করে নিয়ে যাও, আমাকে একা ছেড়ে দিও না, তুমি মুখ ঢেকে রাখো, এসো আমার সাথে। ঈশিতাকে নিয়ে কায়েস চলে গেল। লাকিকে নিয়ে তার শ্বশুর শাশুড়ি তাদের বাড়িতে নিয়ে গেল। সাথে লাকির ভাই আকাশও আছে। আকাশ জিজ্ঞাসা করল, কই আপনাদের ছেলে, একটু দেখে যাই, এখন কি একটু সুস্থ হয়েছে? রেহানা বেগম আমতা আমতা করে বলতে লাগলো, বাবা আমার ছেলের ডায়রিয়া হয়েছে তো, সে ডাক্তারের কাছে গেছে, মনে হয় ডাক্তার তাকে স্যালাইন দিয়ে রেখেছে, আসতে হয়তো একটু লেট হবে, আসলে দেখা করে যেও। আকাশ বলল, ও আচ্ছা, তাহলে আমি চলে যাই, আমারও একটু কাজ আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে বাবা তুমি যাও, কয়েকদিন পরে এসে তোমার বোনকে দেখে যেও। আকাশ তার বোনকে বলল, বোন ভালোভাবে থাকিস, তোর যদি কিছু প্রয়োজন হয় আমাকে ফোন দিয়ে বলিস। লাকি চোখের পানি মুছে বলল, ভাইয়া তুমি আমাকে দুদিন পর পর দেখতে এসো, তোমাকে না দেখলে আমার ভালো লাগবে না। তুই কোনো চিন্তা করিস না, আমি এসে তোকে দেখে যাব। আন্টি আসি, আঙ্কেল আসি। আকাশ তাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। আকাশ চলে যাওয়ার পর রেহানা বেগম শুক্কুর আলীকে এক সাইডে নিয়ে বলল, এই কায়েস তো এখনো আসেনি, সে কোথায় গেল কিছুই তো বুঝতে পারছি না। আমিও বুঝতে পারছি না তোমার ছেলে কোথায় গেছে। এখন বাড়িতে বউ নিয়ে এসেছি, তার কোনো খবর নেই। যদি কোনো রকম আমার মান সম্মানের ক্ষতি হয়, মা ছেলে একজনকেও ভালো থাকতে দিব না। এমন মাথা গরম না করে একটু বের হয়ে দেখো ছেলেটা কোথায় গেছে। ঈশিতা আর কায়েস দুজনই কায়েসের বাসার কাছাকাছি চলে গেল।
কায়েস ঈশিতাকে বলল, তুমি এখানে দাঁড়াও, আমি যাবো আর আসবো, এখান থেকে কোথাও যেও না। আমি এখানে একা একা দাঁড়িয়ে থাকবো, যদি কেউ দেখে তখন কি হবে? আরে এখন অন্ধকার, এখানে কেউ আসবে না, আর আসলেও তোমাকে তো চিনবে না। আচ্ছা শোনো, তাহলে তুমি তাড়াতাড়ি চলে এসো কিন্তু, আমি এক্ষুনি চলে আসবো। কায়েস তাদের বাড়ির দিকে চলে গেল। ঈশিতা একা একা দাঁড়িয়ে আছে। একটু পর আকাশ গিয়ে ঈশিতাকে পেছন দিক থেকে জড়িয়ে ধরল। ঈশিতা কায়েস মনে করে বলছে, কায়েস তুমি এত তাড়াতাড়ি চলে এসেছো, আমি ভেবেছিলাম আরো একটু লেট করবে। আচ্ছা ছাড়ো, এবার যা করার আমরা জায়গায় গিয়ে করব। এরই মধ্যে সেখানে কায়েস গিয়ে পৌঁছালো। দেখলো ঈশিতাকে কে যেন জড়িয়ে ধরে আছে। কায়েসও পেছন দিক থেকে গিয়ে বলল, এই কি করছো এসব? আমি চোখের আড়াল হওয়ার সাথে সাথে অন্য পুরুষের সাথে রঙ্গলীলা শুরু করে দিয়েছো। এই কথা শুনে ঈশিতা পেছন ফিরে দেখলো তার স্বামী আকাশ। আকাশকে দেখে কায়েস পালিয়ে যেতে চাইলে আকাশ কায়েসের শার্টের কলার ধরে বলল, কই যাস বদমাস, তোর সাথে আজকে আমার বোনের বিয়ে, আমার বোনকে ইতিমধ্যে তোর বাড়িতে নিয়ে গেছে, আর তুই এখানে আমার বউ নিয়ে পালিয়ে যাচ্ছিস। আর তোর মা বাবা আমাকে বলেছে তুই অসুস্থ হয়ে হসপিটালে পড়ে আছিস। বউকে বলল, আর তুই আমার বোনের বরের সাথে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিস, বাড়ি থেকে বের হয়ে গেছিস, তোদের দুজনকে আমি আজকে এখানে কবর দিব। এরই মধ্যে শুক্কুর আলী গিয়ে বলল, বাবা রাখো, এদেরকে আমি আমার হাতে মারবো। আঙ্কেল আপনি এখানে? হ্যাঁ, আমি সবকিছু শুনেছি। এই কুলাঙ্গারকে আমি সকাল থেকে খুঁজে পাচ্ছিলাম না, তার মানে সে এসব করছিল, তোমার স্ত্রীকে নিয়ে পালিয়ে যাচ্ছিল। ওদিকে তার জন্য তোমার বোনকে আমার বাড়িতে নিয়ে এসেছি। কি রে, তোকে কি আসলেই আমি জন্ম দিয়েছিলাম? আমার তো মনে হয় তুই বেজন্মা, না হলে তুই এমন কাজ কিভাবে করতে পারলি? বাবা তুমি এদেরকে নিয়ে আমার সাথে চলো, বাকিটা আমি দেখছি। আকাশ তাদের দুজনকেই নিয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, ঈশিতা আর কায়েসকে শাস্তি দেওয়ার নামে কোথায় নিয়ে গেছে এবং তাদের কি শাস্তি হয়েছে দেখলে অবাক হবেন। আপনারা চাইলে দ্বিতীয় পর্বে পুরো ঘটনা তুলে ধরব। কমেন্ট বক্সে লিখুন দ্বিতীয় পর্ব। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হওয়ার উৎসাহ দিবেন। গল্পটির রচনায় এম ইদ্রিস, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। ধন্যবাদ।